হ্যাঁ, আপনি একটু পিছিয়ে আসেন প্লিজ।
ওকে, গুড।
ভাই, মিডল থেকে সরি, মিডল থেকে সরি, মিডল থেকে সরি।
আসি।
আপু ভাইয়া
হাই, এত লেট কেন?
আপু একটু রেস্টুরেন্টটা নিয়ে একটু বলবেন প্লিজ।
আমরা কি ভিতরে যাচ্ছি?
একটু বলেন, আপনি বলেন, আপনি যেহেতু খুবই একটা আকর্ষণীয় একটা মার্কেটিং এ ছিলেন এবং এই হ্যাঁ একটু সরে আসেন, এবং আমরা দেখেছি যে আপনি গাড়ি করে ব্যানার নিয়ে অনেক সুন্দর একটা মার্কেটিং ছিল এবং
জি, ফার্স্ট ডে থেকে মার্কেটিং এর ব্র্যান্ড প্রমোশন করার জন্য, যেটাই হোক মার্কেটিং এর অ্যানাউন্সমেন্ট করার জন্য আমরা ছিলাম। অ্যান্ড আজকে ওপেনিং এ আসলাম। অ্যান্ড সবাইকে বলবো জান্নাত রেস্টুরেন্টের ফুড মানে টেস্ট করার জন্য। অ্যান্ড এটা থেকে আশা করা যায় খুব ভালো কিছু আমরা এক্সপেক্ট করব।
এবং আমরা এসে দেখছি যে অনেক সুন্দর একটি ডেকোরেটেড একটা রেস্টুরেন্ট এবং সেই জায়গা থেকে বলবেন যে আসলে বসুন্ধরার মতো একটা মেন প্লেসে এটা আসলে কতটা ভালো লাগছে যে আমাদের
এটা লোকেশনটা হচ্ছে মেইন ফ্যাক্ট, লোকেশনটা খুবই সুন্দর জায়গায় অ্যান্ড প্রত্যেকটা মানুষের পছন্দ হওয়ার মতো কিছু একটা আছে এখানে।
জি ইয়া হ্যাঁ।
হ্যাঁ, তো আমি জানি যতটুকু এটার খাবার আমি মাত্র টেস্ট করেছি, খুবই ভালো। ইন্ডিয়ান, বেঙ্গলি, চাইনিজ, থাই সব কিছু এখানে আছে। আমি বলবো সবাইকে জান্নাত রেস্টুরেন্টে আসো, ফুড খাও, রিভিউ করো, রেটিং করো, দেখো কেমন হয়। আর ফিউচারে এখান থেকে আরো বেশি ভালো কিছু আসবে।
এবং আজকে আমরা দেখলাম যে আকর্ষণ রেখেছে এবং সালমান মুক্তাদির ভাইয়া এসেছে এবং তার ওয়াইফ এসেছে, মানে এই ব্যাপারটা কেমন লাগছে তাদের দুজনকে?
আমাদের মেইন আকর্ষণ ছিল আজকে সালমান মুক্তাদির ভাইয়া। এটা অবশ্যই ভালো লাগে, একটা সুন্দর কাপল দেখে আমরা ইন্সপায়ার হই, তাদের সাথে আমরা অলওয়েজ থাকি অ্যান্ড তাদের থেকে আমরা অনেক কিছু শিখি অ্যান্ড আমি তার থেকে কন্টেন্ট ক্রিয়েশনটা শিখি অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েট।
এবং আপু আপনাকেও অনেক প্রোগ্রামে দেখা হয় এবং আপনি রিসেন্টলি আপনি মনিকার সঙ্গে বেশ কিছু ভিডিওতে আপনি তুমুল ভাইরাল, মানে একটু বলবেন যে বাইরের দেশের শিল্পী কিন্তু তারপরেও দেশীয় মানে আমাদের দেশে মানিয়ে নিয়েছে, সেই ব্যাপারটা
সেটা অ্যাকচুয়ালি এক একজনের পার্সোনাল ম্যাটার, আমি ওটাতে যাইতে চাই না। আর হচ্ছে ওর সাথে আমার কোলাবোরেশন হয়েছিল কিছু ব্র্যান্ডের কাজের, অ্যান্ড পাশাপাশি আমি সবার সাথে কোলাব করে থাকি। আর প্রমোশন তো এটা আমার পার্সোনাল কাজ, সবার সাথে করা হয়।
এবং আপনার কাজের ব্যস্ততা নিয়ে একটু ছোট করে যদি বলতেন যে আপনি অনেক ব্যস্ত থাকেন, সেই জায়গা থেকে নতুন নতুন হ্যাঁ
রিসেন্ট আমি খুব রেস্টুরেন্টের প্রমোশন করছি, ফুড ব্লগার হচ্ছি না বাট প্রমোশনে আছি।
ইয়া
অ্যান্ড আশা করা যায় রেস্টুরেন্ট নিয়ে আমি কাজ আগাবো, কারণ মিউজিক ভিডিও আমাকে দেওয়া হবে না, অ্যাক্টিংও হয় না। আর বাইকের সব থেকে মেন ফ্যাক্টটা আমার ফ্যান ফলোয়ার্স হচ্ছে বাইক পছন্দ করে, তো বাইকটা আমি কন্টিনিউ করতে চাচ্ছি। আর সামনে বাইক নিয়ে আরো খুব ভালো কিছু আসবে আশা করা যায়।
এবং প্রমোশনাল কাজগুলো মানে আপনার কাছে কেমন লাগছে মানে সেই জায়গা থেকে?
ইদানিং আমি খুব বেশি এনজয় করতেছি, কারণ প্রমোশনের কাজের জন্য আমি বিভিন্ন জায়গায় যাইছি। যে আজকে আমি কক্সবাজার থেকে নিজে ড্রাইভ করে আসছি, জাস্ট এটা প্রমোশন ছিল তাই তো আমি এসে ভালো লাগতেছে এই যে আপনারা আছেন, সবাই আছে, সবার সাথে আছে।
পাশাপাশি আপু আপনি নাটকের কাজ করেছেন এবং পাশাপাশি অনেক কাজ পেয়েছেনও, মানে এটা কেন করছেন না এখন মানে?
এটা করছি না, অ্যাক্টিং আমার পছন্দ না, আমি চাই আমার ফ্যান ফলোয়ার বাইকের সাথে আমাকে দেখুক। আর রিসেন্ট দেখা যাচ্ছে গাড়ির সাথে আমাকে, তো বাইক আর গাড়ি নিয়ে সামনে আরো ভালো কিছু আশা করি।
এবং এখন এই সময় এসে আমরা দেখছি যে প্রমোশনাল কাজে বেশি ঝুঁকছে, কেন? এই কাজে কি বেশি টাকা?
অবভিয়াসলি টাকাও আছে অ্যান্ড আমরা চাই যে মানুষ পাবলিক জানুক কোন রেস্টুরেন্টের খাবারটা ভালো, কোন ব্র্যান্ডের কাপড়টা ভালো, কোন মানে সবকিছু আমরা যেটা প্রমোশন করি অবভিয়াসলি ভালোটাই প্রমোশন করি। এমন না যে টাকা নিয়ে আমরা সবসময় মিথ্যাটা বলি, এরকম কিছু না আসলে।
আচ্ছা, প্রমোশনালের ক্ষেত্রে মানে মেন থিংটা কি থাকে, মানে আপনাদের একটা একটা ইয়ে থাকে না যে হাইলাইট করা, মানে ব্র্যান্ডকে প্রপারলি জানা এবং সেটাকে মানুষের কাছে প্রেজেন্ট করা, সেই ব্যাপারগুলো আসলে আপনার ক্ষেত্রে একটু যদি বলতেন।
প্রত্যেকটা ব্র্যান্ডকে আমরা চাই যে তার নামটা ব্র্যান্ডিং করতে ফার্স্ট অফ তারপরে যদি হয় রেস্টুরেন্ট, তার ফুডটা আমি ট্রাই করি, তারপরে পাবলিককে জানাই কেমন। যদি হয় ক্লোথিং ব্র্যান্ড, ড্রেসটা আমি আগে পরি, তারপরে হচ্ছে আমি পাবলিককে জানাই যে এটা কেমন। তো এরকম দেখা যায় সব কিছু আমি আগে ট্রাই করি। একটা হেয়ার সিরাম হয়, সেটাও আমি আগে ট্রাই করি, তারপরে ভালো হলে আমি ওটা রিভিউ করি, না হলে ওটা আমি করি না। তো ব্র্যান্ডিংটা এভাবেই চলছে, আশা করা যায় সামনে।
এবং সবার ক্ষেত্রে একটা ব্যাপার একটু যুক্ত করবেন, সেটা হলো যে অনেকের ক্ষেত্রে মানে রিভিউর ক্ষেত্রে অনেকে মানে বিশ্বাস পায়, অনেকে বিশ্বাস পায় না, কিন্তু আপনার যে হাসি মুখ এটা দেখে কি সবাই বিশ্বাস করে ফেলে মনে হয় মেবি?
না না, আসলে এরকম কিছু না, বিশ্বাসটা করা উচিত সবাইকেই, করা উচিত না আসলে আমি বলবো।
আচ্ছা, ইয়া।
বাট যখন আমাদের ভিডিওটা দেখে মানুষের মাথার মধ্যে সেট করা থাকে যে না, আমি তো সাফাকে দেখেছিলাম যে ওই ব্র্যান্ডের কাজটা করতে, আমি যেহেতু আজকে এই রেস্টুরেন্টে যাবো, তাহলে আমি যাই ওটাতে গিয়ে টেস্ট করি। তখন যদি তার ভালো লাগে তো অবশ্যই আমার কমেন্টে এসে বলে যে আপু আপনি রেস্টুরেন্টে গিয়েছেন, আমিও গিয়েছি, এটা আসলেই ভালো।
এবং সবশেষে আপনার অনেক ফ্যান ফলোয়াররা আছে, ভক্তরা আছে, তাদের উদ্দেশ্যে ছোট করে যদি বল।
সবার উদ্দেশ্যে বলবো যে আমাকে সবাই বাইক দিয়ে চিনে, আমি বাইক রিলেটেডই থাকবো, আর নেক্সট ডে গাড়ি রিলেটেড হবো। সবাই বাইকের সাথে আমাকে আরো ভালোভাবে দেখবে।
Okay, thank you, thank you.
Thank you. Thanks.